এটুকু আশা করব যে বিশ্ববাসী অন্তত এই ধরনের ঘটনার শুধু নিন্দাই করবে না, এই ধরনের জঙ্গিবাদ সন্ত্রাস যাতে চিরতরে বন্ধ হয় সে ব্যাপারে ব্যবস্থা নেবে। আর আমি এটা বিশ্বাস করি যে যারা জঙ্গি, যারা সন্ত্রাসী, তাদের কোনো ধর্মও নাই, তাদের কোনো দেশও নাই, কোনো জাতিও নাই, তারা সন্ত্রাসী। সন্ত্রাসীদেরকে সন্ত্রাসী হিসেবেই দেখতে হবে। আমাদের ক্রিকেট প্লেয়াররা তারা ওই মসজিদে তাদের নামাজ পড়তে যাওয়ার কথা, তারা গিয়েছিল, কিন্তু ওখানে একজন আহত মহিলা তাদেরকে মসজিদের ভিতরে ঢুকতে দেয়নি, তারা কোনো মতে জীবনে বেঁচে যায়। আগামীতে যেখানে আমাদের ক্রিকেট টিম পাঠাবো, অন্তত তাদের নিরাপত্তার বিষয়টা আমরা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করেই আমরা পাঠাবো। আমাদের দেশে বাস এবং ট্রাক বা ড্রাইভার যারা গাড়ি চালায়, তারা বিশ্রাম পেল কি না, তারা সময় মতো খাবার পাচ্ছে না, এ বিষয়টাও দেখা উচিত। কারণ আমাদের দেশে কেউ সবাই তো নিজে গাড়ি চালায় না, ড্রাইভারদের গাড়ি চালায়। কিন্তু ড্রাইভারদেরও যে খাবারের সময় দরকার আছে, ড্রাইভারদের যে একটু রিফ্রেশ হওয়ার সময় লাগে, ড্রাইভারদেরও একটু বিশ্রামের সময় লাগে, এ বিষয়টা অনেকেই খেয়াল করেন না।
আমরা হাইকমিশন থেকে তাদেরকে কনফার্ম করেছি যে এখানে বাংলাদেশ সরকারের কোনো ব্যয়ের বিষয় থাকলে বা আরও অন্য কোনো বিষয় থাকলে বাংলাদেশ সরকার সেটি করবে। তবে নিউজিল্যান্ড সরকার বলেছে যে তারাই চিকিৎসা করবেন। যে দুজন নিহত হয়েছেন তাদের পরিবারের সাথে আমাদের হাইকমিশন যোগাযোগ করেছে।